আমি চালসায় আসছিলাম, মিটিং যে কেউ পলিটিক্যাল পার্টি রাস্তায় করতেই পারে, আমার কোনো আপত্তি নেই। আমার গাড়িটাকে দেখে বলছে চোর চোর। ওদের জিজ্ঞেস করুন, ওদের পিতৃদেবের পয়সায় কোনোদিন আমি এক কাপ চা খেয়েছি? আমি কারো পয়সায়, এমনকি দোকানে চা খেতে গেলেও দোকানে পয়সা দিয়ে খাই। আমি সরকার থেকে এক টাকা মাইনে নিই না, আমি সরকারি গাড়ি চড়ি না। আমি ইচ্ছা করলে পেনশন প্রতি মাসে 1.5 লাখ টাকা করে পেতে পারি, লক্ষ টাকার উপর মাইনে পেতে পারি। আমি এক টাকাও নিই না, তার কারণ আমার প্রয়োজন পড়ে না। যা আছে মোটা ভাত, মোটা কাপড়, মোটা শাড়ি, ব্যাস এতেই আমার চলে যায়। আমার বাহুল্যতা হচ্ছে মানুষ, আমার বাহুল্যতা মা মাটি মানুষের পরিবার। আর এত বড় সাহস, আমার গাড়িকে দেখে বলছে চোর চোর চোর। সুযোগ থাকলে জিপটা আমি টেনে নিতাম।
নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব এই চোর চোর স্লোগান। অ্যাকচুয়ালি এই টিএমসি তৃণমূল নেতাদের দেখে জনসাধারণ কেন চোর চোর স্লোগান দিচ্ছে, একটা কারণ আছে। সেটা হচ্ছে যে দেখো, আমরা একটা ভিডিওতে এই কিছুদিন আগে একটা জনসভা করেছিল আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল, এবং সেখানে বলেছিল যে আমার গাড়িটা দেখে, মানে আমি রাস্তা দিয়ে যাচ্ছি একটা সভা করতে, যেতেই পারি আমি রাস্তা দিয়ে, কিন্তু আমার এই গাড়িটা দেখে সেখানকার লোকরা, হ্যাঁ লোকাল লোকরা চোর চোর বলে স্লোগান দিচ্ছে। যদি আমার ইয়ে থাকতো তাহলে আমার মনে হচ্ছিল যে তাদের জিপটা টেনে বার করে দিই, কিন্তু ভোট বলে কিছু বলছি না বা কিছু করছি না, চুপচাপ আছি। তাহলে দেখুন দর্শক, মুখ্যমন্ত্রী নিজেই বলেছে যে আমার গাড়িটা দেখে কতগুলা লোক চোর চোর বলেছিল, আমার যদি ইয়ে থাকতো তাহলে আমি ওই লোকদের জিপটা চিরে ইয়ে করে দিতাম, কিন্তু ভোট বলে আমি কিছু করলাম না। আর তারপর বলছিল কি আমি এগুলো করি না, মানে বলছে যে করছি বা করতাম, আর তারপর বলছে করছি না। তবে যাই হোক, এই চোর চোর স্লোগানটা কেন তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে, নিশ্চয়ই আপনারা যদি ভিডিওতে খবর মানে সোশ্যাল মিডিয়াতে খবর রাখেন বা রাজনীতির খবর রাখেন, ভোটের খবর রাখেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই চোর চোর স্লোগানটা কিভাবে আসছে। অ্যাকচুয়ালি দেখো, এই চোর চোর স্লোগানটা না এই টিএমসি থেকে উৎপত্তি, মানে এই তৃণমূলরাই চোর চোর স্লোগানটা তৈরি করেছে। কিভাবে? ওই যে অনেক দিন আগে, বেশ কয়েক বছর আগে 2014-র পর থেকে 2014, 15, 16, 17, 18, 19, 20, এই যে বছরগুলো, এই যে বছরগুলো, এগুলোতে কি অনেক দুর্নীতি করেছে, অনেক চুরি করেছে। যেমন রেশনের খাদ্য চুরি করেছে, খাবার তৈরি করেছে, টেট পরীক্ষায় দুর্নীতি করেছে, মিড ডে মিলের টাকা চুরি করেছে, এই যে অনেকগুলো জিনিস, বালু, কয়লা ইত্যাদি, এই যে এগুলো ইয়ে হয়েছে, চুরি করেছে, এই এইটার জন্যই ধীরে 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 চোর স্লোগান হয়েছে। আরও কারণ আছে, সেটা হচ্ছে যে দেখো, শুধুমাত্র টিএমসির বা তৃণমূলের একটা কিংবা দুটা, একটা কিংবা দুইটা নেতা না, যদি একটা কিংবা দুইটা নেতা হতো, তাহলে কিন্তু সেই চোর চোর স্লোগানটা তবু আসতো না, তবু স্লোগানটা আসতো না, এই চোর চোর স্লোগানটা তৃণমূলের উপর। সেখানে এক দুই থেকে অনেক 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 বেশি, এক দুই থেকে মানে একজন দুইজন ব্যক্তি থেকে অসংখ্য ব্যক্তি সেই চোরের সঙ্গে জড়িত, সেই দুর্নীতির সঙ্গে জড়িত, সেই ইয়ের সঙ্গে জড়িত। তার জন্য ধীরে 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 এই চোর স্লোগানটা ইয়ে চলে আসছে। একজন যদি হতো চোর চোর স্লোগানটা আসতো না, দুইজন যদি হতো চোর চোর স্লোগানটা তবুও আসতো না, কিন্তু একদম অধিক 4, 5, 6, 8, 9, 10, 12, একদম অসংখ্য, তার জন্যই কিন্তু এই চোর চোর স্লোগানটা উৎপত্তি হয়েছে। মানে আমি যে বললাম যে টিএমসি থেকে উৎপত্তি হয়েছে এই চোর চোর স্লোগানটা, এটাই হচ্ছে মেন কারণ। এখন টিএমসিদেরই আবার যদি চোর চোর স্লোগান শুনছে তো এখন আবার খেপে যাচ্ছে। এখন টিএমসি থেকে যে নেতাই, যে ব্যক্তি প্রার্থী হোক না কেন, সে যদি সাধু হয়, ভালো হয়, সৎ হয়, তবু তাকে চোর চোর স্লোগান শুনতে হবে। যেমন আমরা দেখছি দেবাংশু, যেমন আমরা দেখছি শতাব্দী, এবং কি আদার্স, যে কোনো টিএমসি ক্যান্ডিডেট হলেই এখন চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। ওই যে আগের কর্মফল, আগে সেভাবে কর্ম করেছে, ফলটা কিন্তু এখন পাচ্ছে, তার জন্যই কিন্তু এই চোর চোর স্লোগানটা শুনতে হচ্ছে, বাধ্য হয়ে শুনতে হচ্ছে। এখন জনসাধারণই যদি চোর চোর স্লোগান বলে তাহলে তো কিছু করার নেই। হ্যাঁ, আর কর্মকাণ্ডগুলোও সেভাবে করেছে। কারণ এই যে চুরি হয়েছে, অনুব্রত যে কয়লা চুরি করেছিল, গরু চুরি করেছিল, তারপর বালু, রেশন দুর্নীতি, টেট দুর্নীতি, তারপর আরও আদার্স, শেখ শাহজাহান, তো এই কীর্তিকলাপগুলো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানতেন না? জানতেন না? তিনি হেড, তিনি মাথা, তিনি হেড, তিনি মাথা, তাহলে তিনি জানবেন না তো কে জানবেন? তিনি জানবেন না তো কে জানবেন? মুখ্যমন্ত্রী জানবেন না তো কে জানবে? তারাই তো তাদের সদস্য, তৃণমূলের। তো এই মমতা জানবে না তো, মমতা ব্যানার্জি জানবে না তো কে জানবে? মমতা বন্দ্যোপাধ্যায় জানবে না তো কে জানবে? অনুব্রত প্রিয় মানুষ ছিল আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অনুব্রত, পার্থ, তারপরে তোমাদের এই কি বালুদা জ্যোতিপ্রিয় মল্লিক, তা শেখ শাহজাহান, একদম ঘনিষ্ঠ, একদম মনের মানুষের মতো ছিল। আর সেই ব্যক্তিটা এত দুর্নীতি করেছে, এত সাধারণ মানুষের টাকা খেয়েছে, কেন্দ্র সরকারের টাকা খেয়েছে, জানতো না? জানতো না? অনুব্রত মাছ বিক্রি করতো আগে, মাছের পাইকারনা দোকান ছিল, সে এত বড় একদম কোটি কোটি টাকার ইয়ে হয়ে গেছে, মানে মালিক হয়ে গেছিলো, এগুলো জানতো না? সব জানতো, সব A to Z। তবু কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাকশান নেয়নি। অ্যাকশান নিয়েছে কে? কেন্দ্রীয় সরকার। এবং কেন্দ্রীয় সরকার অ্যাকশন নিয়েছে বলেই এখন আমরা বুঝতে পারছি কে কত টাকা, কিভাবে টাকাটা জনসাধারণের লুটছে বা লুটেছে।
আর এইসব কীর্তিকলাপের জন্য, কর্মকাণ্ডের জন্য এখন সেই তৃণমূল নেতাদের চোর চোর স্লোগান শুনতে হচ্ছে। সে সৎ ব্যক্তি হোক, অসৎ ব্যক্তি হোক, সাধু হোক, সন্ন্যাসী হোক বা যে কোনো ব্যক্তি হোক, তাকে ওই গণ্ডির মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, দিয়ে চোর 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 স্লোগান। কি দর্শক, ঠিক তো? আপনাদের কি মনে হচ্ছে? আমি যেটা যুক্তি দেখালাম সেই যুক্তিটা কি ঠিক আপনার মনে হচ্ছে? যদি আপনি আপনার যুগ বা আমার যুক্তিটা মনে হয় তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং কি আপনার যুক্তিটাও সেই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।